একটা প্রশ্ন, সরকারি চাকরি পেতে চান কিন্তু লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নিয়ে চিন্তায় আছেন? তাহলে Railway Recruitment Cell এর নতুন বিজ্ঞপ্তিটা মিস করলে আপনি সত্যি বড় সুযোগ হারাবেন। রেলওয়ে ঘোষণা করেছে এক হাজার সাতশো তেষট্টিটি অ্যাপ্রেন্টিস পদের নিয়োগ। আবেদন শুরু হয়েছে আঠারোই সেপ্টেম্বর থেকে, শেষ তারিখ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। যোগ্যতা মাত্র টেন্থ পাস আর আইটিআই। কোনো লিখিত পরীক্ষা নেই, ইন্টারভিউও নেই, শুধুমাত্র টেন্থ আর আইটিআই এর মার্কের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। আপনি যদি ন্যূনতম যোগ্যতার একটি ভালো সরকারি চাকরির সন্ধান করে থাকেন, তাহলে এই সুযোগটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। Railway Recruitment Cell বা RRC এর তরফে সম্প্রতি দুর্দান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় সরকারের চাকরি প্রার্থীরা আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় যোগ্যতা আর অন্যান্য বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নিয়োগকারী সংস্থা Railway Recruitment Cell বা RRC. পদের নাম অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ। নিয়োগকারী বিভাগ থাকছে fitter, welder, machinist, carpenter, electrician, painter, mechanic, I C T I C T maintenance, wireman, plumber, health sanitary inspector, multimedia designer, crane operator, draftsman, stenographer, turner, computer operator, programming assistant, networking technician ইত্যাদি বিভিন্ন পদে। মোট শূন্য পদের সংখ্যা এক হাজার সাতশো তেষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীদের অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ দশম শ্রেণী বা তার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাদের এনসিভিটি বা এসসিভিটি দ্বারা জারি করা আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। বয়স সীমা, আবেদনকারীদের বয়স ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুসারে এসটি, এসসি, ওবিসি, পিডাব্লিউডি, প্রাক্তন সৈনিকদের বয়সে কিছু ছাড় থাকবে। নির্বাচন প্রক্রিয়া, যোগ্য প্রার্থীদের দশম শ্রেণী এবং আইটিআই উভয় পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় শতাংশের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এই ক্ষেত্রে উভয় পরীক্ষাকেই সমান গুরুত্ব দেওয়া হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল টেস্ট পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নির্বাচন শেষ হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং শেষ তারিখ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আবেদন মূল্য, জেনারেল, ওবিসি, ইডাব্লিউডি প্রার্থীদের জন্য একশো টাকা এবং এসসি, এসটি, পিডাব্লিউডি মহিলা প্রার্থীদের কোনো রকম আবেদন মূল্য লাগছে না। আবেদন প্রক্রিয়া: যোগ্য ও আগ্রহী আবেদনকারীদের অফিসিয়াল ওয়েবসাইট RRC বা এনসিআর ওয়েবসাইট দেওয়া আছে এখানে, এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার শেষ তারিখ হলো সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। অনলাইন আবেদন প্রক্রিয়ার বিস্তারিত নির্দেশাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ছিল রেলওয়ে অ্যাপ্রেন্টিস এর ভ্যাকেন্সির নোটিফিকেশান। পুরো ডিটেলস, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে আর কাদের কি কি ডকুমেন্ট লাগবে সব কিছু ধাপে ধাপে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে পাবেন একদম পরিষ্কার এবং সঠিক তথ্য। এবং সবার আগে সমস্ত ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।